যাও, যাও, যাও না, যাও, যাও। দাঁড়াচ্ছি, এখান থেকে আমি দাঁড়াই। আপনি দাঁড়ান না।
কিন্তু এটি তোমরা একটা যে কোনো অনুষ্ঠানে দিলে সবচেয়ে ভালো আর কি। আর এনএসএস এর দায়িত্বে এই স্যার, জীবন স্যার, এনএসএস এর স্যারের।
আজকে কি কি করেছেন আপনারা? আজকে কি কি করেছেন? কোন জায়গায় কি করেছেন?
বুনিয়াদী শিক্ষা দপ্তরের তরফ থেকে গোমতী জেলার বেশ কিছু বিদ্যালয়ে আমরা কিচেন গার্ডেনের জন্য ফলের চারা বিতরণ করেছি। কেননা 5 জুন ছিল বিশ্ব পরিবেশ দিবস, কিন্তু 5 জুন বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয়নি, কারণ স্কুল বন্ধ ছিল। তো স্কুল বন্ধ থাকার কারণে আগামীকাল অর্থাৎ 18 জুন শিক্ষা দপ্তর তরফ থেকে বিশ্ব পরিবেশ দিবস পালন করা হবে রাজ্যের প্রতিটি বিদ্যালয় এবং মাদ্রাসাতে একই সময়ে। তো কালকে মাননীয় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা মহোদয় মহারানী তুলসীবতী দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ে দুপুর 12টায় বৃক্ষরোপণ করবেন এবং সেই একই সময়ে রাজ্যের সমস্ত স্কুল এবং মাদ্রাসাতে বৃক্ষরোপণ করা হবে। তো সেইটাকে স্বয়ংসম্পূর্ণ করে তুলতে বুনিয়াদী শিক্ষা দপ্তরের তরফ থেকে আমি দক্ষিণ গোমতী জেলার যতটুকু সম্ভব স্কুলে বৃক্ষের চারা বিলি করেছি এবং বাকি আছে এখনও আরও কিছু বিদ্যালয়ে চারা বিলি করব।
এটা মানে কি কারণে এটা করছেন? প্রত্যেক বছর বছর দেখছি এরকম করে যাচ্ছেন।
না, এটা তো প্রত্যেক বছর বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয়। তো এবার বিশ্ব পরিবেশ দিবসের দিনে বিশ্ব পরিবেশ দিবস শিক্ষা দপ্তর পালন করতে পারেনি, কারণ বিদ্যালয় বন্ধ ছিল গ্রীষ্মাবকাশের জন্য। এবার 18 জুন অর্থাৎ আগামীকাল বিশ্ব পরিবেশ দিবস পালন করা হবে।
কয়টা স্কুলে এ পর্যন্ত দেওয়া হয়েছে রাজ্যে প্রায়?
এই পর্যন্ত রাজ্যের প্রায় 100-র উপর বিদ্যালয়ে 500-র মতো চারা বিলি করা হয়েছে, বিভিন্ন ফলের চারা।
এই যে ওখানে ইনচার্জ আর কি, তারা মনে হয় হেডমাস্টার নাই,
তারা দিতে আছে। তো আপনারা অর্ডার পাইছেন কিনা জানি না, ম্যাম আছে তো ডিইউ থেকে কাগজ দেওয়ানোর কথা, কিচেন গার্ডেনের দায়িত্ব।
ও মেয়েরা তো আয় না, মেয়েরা তো শোনে না।
রেডি?
আরে, ইয়ে আয় না।
তুলি ম্যাম।
আচ্ছা, আরেকটা যে পেছনে।